আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি অনেক অনেক ইম্পর্টেন্ট, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। সো বন্ধুরা, প্রত্যেকটা মানুষ কিন্তু এখন বর্তমানে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে এবং অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু একশো পার্সেন্ট ভলিউম দেওয়া থাকে। অনেকেই কিন্তু একটি গান ছাড়লে কিন্তু একশো পার্সেন্ট ভলিউম দেওয়ার পরও কিন্তু স্পষ্টভাবে গানটি আওয়াজটি শুনতে পায় না। আশেপাশে যদি কোনো ধরনের লোক থাকে তখন তো আরও সমস্যা, আরও শুনতে পায় না। আজকে আমি এমন একটি সেটিংস দেখিয়ে দিব, আপনারা যদি সেমভাবে সেটিংসগুলো করে রাখেন তাহলে কিন্তু আপনাদের ফোনের ভলিউমটি দ্বিগুণ হয়ে যাবে। আপনারা চাইলে বিকটভাবে শব্দ করে আপনারা সাউন্ডটি দিতে পারেন, চাইলে মিডিয়ামভাবে দিতে পারবেন এবং যতটুকু সাউন্ড আপনার ফোনে দেওয়া তার চেয়ে দ্বিগুণ হয়ে যাবে। সো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওকে স্কিপ করবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেল যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু যে কোনো সেটিংস নিয়ে ভিডিও ছাড়ার আগে আমি কিন্তু আমার নিজের ফোনে ব্যবহার করে দেখি, যদি দেখি এই সেটিংসটি কোনো উপকার হয় তখন কিন্তু আপনাদের জন্য ভিডিওটি বানিয়ে নিয়ে আসি। সো বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা ভিডিওতে লাইক দিবেন। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিওটি। বন্ধুরা, আমি আপনাদেরকে প্রথমত একটি টোন বাজিয়ে দেখিয়ে দিচ্ছি আসলে সাউন্ডটি কম কিনা বেশি। ওকে, এই যে দেখুন আমি একটি মিউজিক বাজাচ্ছি, দেখুন আমি আমার ফোনের ভলিউমটি ফুল করে দিচ্ছি। বন্ধুরা, আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি আমার বর্তমানে ফোনের যে ভলিউমটি একশো পার্সেন্ট করার পরেও কিন্তু এতটুকু সাউন্ড। ওকে, এখন আমি দ্বিগুণ সাউন্ড বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পরে আপনারা উপরে সার্চ করবেন ভলিউম, ভলিউম লিখে সার্চ করবেন B O L U M E. এই যে দেখুন volume booster, volume booster লিখে সার্চ করার পরে এই যে অ্যাপসটি ভালোভাবে দেখে রাখুন। এই যে দেখুন volume booster, এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। ওকে, ইতিমধ্যে আবার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। এরপরে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে ওপেনে ক্লিক করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ওকে, এখানে দেখুন প্রথমত ভলিউম এখানে একশো পার্সেন্ট দেওয়া, এখানে আপনারা চাইলে একটু কমিয়ে নিতে পারেন। ওকে, এরপরে বুস্ট, তার মানে হচ্ছে দ্বিগুণ, আপনারা এখান থেকে বিশ পার্সেন্ট করে নেবেন। ওকে, চাইলে তিরিশ পার্সেন্টও নিতে পারেন, কিন্তু আপনারা এর বেশি নেবেন না। আপনারা যদি ষাট পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট ভলিউম দেন তাহলে কিন্তু বিকট পরিমাণ সাউন্ড হবে, তখন কিন্তু আপনাদের স্পিকারের সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আপনারা বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্টে দিলেই কিন্তু দ্বিগুণ সাউন্ড হয়ে যাবে। এই যে দেখুন আমি এখন দ্বিগুণ সাউন্ড করে নিয়েছি। এখন এখান থেকে বের হয়ে আমি আপনাদেরকে আবারও আমার অডিও ফোল্ডার থেকে টোনটি বাজিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। আপনারা ফার্স্টে দেখছেন আমার ফোনের ভলিউমটি একশো পার্সেন্ট ছিল, তারপরও কীরকম সাউন্ড ছিল আর এখন কীরকম সাউন্ড আপনারা দেখুন।
বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দিয়েছি, আসলেই কিন্তু সাউন্ড দ্বিগুণ বেড়ে যায়। আপনারা চাইলে এই সেটিংসটি করে নিতে পারেন। আপনারা যখন একটি গান বা ওয়াচ বা যে কোনো মুভি দেখেন তখন কিন্তু অনেকে সাউন্ডটি ক্লিয়ারভাবে শুনতে পায় না এবং আশেপাশে মানুষ থাকলে তো আরও শুনতে পায় না। আপনারা এই অ্যাপসটি ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনারা দ্বিগুণ সাউন্ড পেয়ে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আপনি যদি শেয়ার করেন তাহলে কিন্তু আরও অন্যান্য ব্যক্তিরাও কিন্তু এই অ্যাপসটি কাজে লাগাতে পারবে এবং এই সেটিংসটি করতে পারবে। সো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে আবারও বলতেছি একটি লাইক দিবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, ওই পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।